আমরা তো আমাদের জন্য করি না যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আব্বাজানরা, আমরা বউয়ের জন্য করি, বাচ্চার জন্য করি, বাবার জন্য করি, মায়ের জন্য করি। আর সেই পুরুষকে কেউ যদি ব্যক্তিত্বে আঘাত দিয়ে কথা বলে, বুঝতে হবে ওর মাঝে ইসলামের ন্যূনতম কোনো জ্ঞান নাই যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলে? আল্লাহ প্রত্যেকটা বাবাকে, মাকে, বউকে বোঝার তৌফিক দান করুক। সকলেই জবান খুলে পড়না আমিন। পাঁচ দিন যাবত অসুস্থ, আজকে ডাক্তার দেখাইলাম। ডাক্তার ইয়া বড় একটা ব্যাগ দিয়েছে, ওষুধের ব্যাগ, গ্যাসের ওষুধ, হাঁপানির ওষুধ, শ্বাসকষ্টের ওষুধ, জ্বর, সর্দি, রুচি নাই, ভিটামিনের অভাব, সব দিয়েছে আমাকে আজকে। তো এই যে কষ্ট, এটা দিনের জন্য কষ্ট। আল্লাহ এই কষ্টকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আসল কোরআনের দিকে ঢুকে যাই। আমার হাতে যে কিতাবটা আছে, কিতাবটার নাম কি জানো? এত আস্তে কেন কম গো ভাই? এটার নাম কি? আল কোরআন। এই দেশে এ কোরআনের রাজ কায়েম হোক, পুরো দেশটা চলবে কোরআন দিয়ে। উত্তর করেন তো, আমরা সবাই চাই কি চাই না? হ্যাঁ, এই তো সাউন্ড হচ্ছে। আবারও বলছি, কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? এই কোরআন দিয়ে রাজ কায়েম হলে লাভ কি হবে? সোনামণি বসো বসো বসো, এই বসে দাও, বসে দাও, না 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 না, বসো। আচ্ছা আচ্ছা ছাড়েন, আচ্ছা ছাড়েন, বসে গেছে বসে গেছে। তোমার নতুন মনে হয় আসছো তাই না? অনেক নতুন তারা। আসলে ওয়াজ শুরু করলাম না, দুজন বাচ্চা উঠতেছে। আরে মেয়ে, এখানে আউন যাইতো, বউন যাইতো, ঘুমানো যাইতো, কিন্তু উঠোন যাইতো না, ঠিক কিনা বলে? আসছেন নিজের ইচ্ছায়, বাট যাবেন আমি আসিফের ইচ্ছায় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আর কেউ উঠে যেও না। আচ্ছা, আমি যেটা বলছিলাম, আমাদের দেশটার নাম কি গো ভাই? এত আস্তে, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। আচ্ছা, আমার নবীর যেই শহর, এই শহরটার নাম হচ্ছে মদিনা। শহরটার নাম কি? মদিনায় যেতে মন চায় না সবার? এত আস্তে কইলে কি আর কবুল হয়? মদিনায় গিয়ে নবীজির রওজায় সালাম পেশ করতে মনে চায় না সবার? আজকে মাহফিলের শুরুতে দোয়া করে দিই সবার জন্য, মায়েদের জন্য, বোনদের জন্য, আপনাদের জন্য। আল্লাহ সবাইকে যেন নবীজির রওজায় গিয়ে একবার হলেও সালাম পেশ করার তৌফিক দান করে। সকলেই পড়া আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, পড়েন না সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। পড়াবে আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। ঠিক কিনা বলে? আশায় আছে সম্বল হলো নাই, আশায় আছে সম্বল হলো নাই, কি করি উপায়, মনে বড় আশা ছিল। পড়েন সবাই, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ কবুল করুক, প্রণামেন। It has been two years that I have visited the Medina. আমি নবীর শহরে গিয়েছি প্রায় দুই বছর আগে। আমার এখনো মনে আছে, আমি এটা কালকেও বললাম কোনো একটা মাহফিলে, যে আমি যখন নবীজির রওজার সামনে শুয়েছিলাম, রাত বাজে এক্স্যাক্ট মেবি নয়টা থেকে দশটা, আমি ঘুমিয়ে গেলাম। আমার বুকের ঠিক ডান পাশে ছিল আমার দুইটা phone, iPhone, Android phone, money bag, wallet, টাকা, রিয়াল, কাগজ, আমার পাসপোর্ট সব আমার বুকের ডান পাশে। ঘুমিয়ে গেলাম নবীজির রওজার ঠিক সামনের দিকে। রাত বাজে প্রায় মেবি দশটা, I am not sure about it, but maybe দশটাই বাজে বা নয়টা বাজে। ঘুমিয়ে গেলাম, নিয়ত করলাম যে আমি ঠিক তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদটা পড়ব। কিন্তু নবীজির রওজার সামনে এমন এক প্রশান্তির ছোঁয়া আছে আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমি ওই যে ঘুমিয়ে গেছি, এমন এক শান্তির ঘুম আমার হয়েছে, যখন ঠিক নবীজির রওজার পাশে আজান দিয়েছে তখন আমার ঘুমটা ভেঙে গেছে। কিন্তু অবাক করা বিষয় কি জানেন, আইফোন রাখলাম, অ্যান্ড্রয়েড ফোন রাখলাম, লাখ লাখ টাকা দামের জিনিস, রিয়াল আছে, টাকা আছে, পাসপোর্ট আছে, কার্ড আছে, ব্যাংকের কার্ড, মানি ব্যাগ আছে, এত কিছু আমার সামনে আছে। আমি যখন ঘুমালাম তখন যেমন ছিল, ঘুম থেকে উঠে দেখছি ঠিক তেমন ভাবেই রাখা আছে। আর আমাদের দেশে, রাগ করবেন না, যদি আপনি আন্ডার প্যান্ট রেখে ঘুমান, আন্ডার প্যান্টও চুরি হয়ে যাবে। This is Bangladesh. এখানে পান্তা আনতে লবণ ফুরায় যায়, লবণ আনতে পান্তা চুরি হয়ে যায়, ঠিক কিনা বলে? তো এই দেশে যদি এই কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আমার বিশ্বাস পুরো দেশে চুরির সংখ্যা কমে যাবে যুবক ভাইরা। আচ্ছা, এই কালো গেঞ্জি, আপনার নাম কি? এই যে মাঝখানে আপনি, আরে সাদা আর কালো, এই যে হুডি পড়া, নাম কি?
সুমন রানা, বসে পড়েন। সুমন রানা তার নাম। একটা এক্সাম্পল নিচ্ছি। সুমন রানার ঠ্যাং আমি কেটে ফেললাম। আরে হাইসেন না, বুঝায় আগে কি কেটে ফেললাম? কথা কয় না, কারে ওয়াজ করি, কি কেটে ফেললাম? ঠ্যাং মানে পা, পা, পা। আচ্ছা, পা কেটে ফেললাম। এখন নওগাঁর যেই জেলা আদালত আছে, আদালত আছে না আমাদের নওগাঁতে? রাজশাহীতে জজ কোর্ট আছে না যুবক ভাইয়েরা? আচ্ছা, তো সুমন রানার ঠ্যাং কাটার জন্য আসিফ হুজুরের একটা বিচার হলো কি, আমাদের দেশের যেই প্রচলিত আইন নিয়ম হলো যে আসিফ হুজুরের ঠ্যাং কাটার জন্য অন্যায়ের জন্য দশ মাসের জেল আর এক লাখ টাকা জরিমানা। দশ মাসের জেল আর এক লাখ টাকা জরিমানা। আচ্ছা, কোনো একটা বিষয়ে মাপ ঠিকঠাক আছে কিনা, পেঁয়াজ এক কেজি আছে কিনা, আলু এক কেজি আছে কিনা, পটল এক কেজি আছে কিনা, এটা মাপার জন্য দোকানদার কি পাল্লায় মাপ দেয়? বুঝেছেন তো? কথা কন না কেন, কি পাল্লা? দাড়ি পাল্লা। বিচার করার জন্য পাল্লা লাগে, মিজান লাগে, তারাজু লাগে। তো দেখেন, সুমন রানার একটা ঠ্যাং দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর ওই যে দশ মাসের জেল আর কয় লাখ টাকা, আরে কথা কন, কয় লাখ টাকা, এটা আপনি বাম পাল্লায় দেন। ডান পাল্লায় সুমন রানার ঠ্যাং রাখেন, আর বাম পাল্লায় রাখেন আপনি এক লাখ টাকা আর দশ মাসের জেল। টান দেন তো সমান সমান হবে? হ্যাঁ, হবে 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 না। আচ্ছা, আপনি জেল বাড়ায় দেন। আচ্ছা, জেল দেন আমাকে দুই বছরের জেল, আর জরিমানা করেন দুই লাখ টাকা, আরো এক লাখ বাড়াইলাম। এবার সুমন রানার ঠ্যাং দেন ডান পাল্লায়, আর দুই লাখ টাকা আর দুই বছরের জেল রাখেন আর এক পাল্লায়, টান দেন, সমান সমান কি হবে? সম্ভব না। কোরআন দিয়ে রাজ কায়েম করলে কি হবে? কোরআন বলছে কেউ যদি তোমার চোখ তুলে ফেলে, তুমিও তার চোখ তুলে ফেলো। চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, কপালের বদলে কপাল, জানের বদলে জান। ঠিক কিনা বলেন? এবার আসলে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে রাজ কায়েম করি। ওর ঠ্যাংটা আমি কেটে ফেলেছি, ওর ঠ্যাংটা ডান পাল্লায় দেন, আর আপনি আমার আরেকটা ঠ্যাং কেটে বাম পাল্লায় দেন, টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে যাবে। মান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে রাজ কায়েম করবে, যে বিচার করবে, সেই তো সুষ্ঠু বিচার করবে। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে সেই কোরআন, যে কোরআনকে আমরা ভুলেছি, আপনি ভুলেছেন। আপনারা খেয়াল করবেন যে কোরআনটা আমরা জীবিত থাকতে কেউ পড়তে চাই না, মরে গেলে হাফেজ ভাড়া করে নিয়ে আসছে, নাই?
পেছনে কয় সামনে কয় না, আছে না? আচ্ছা, আমি নিজেও একজন হাফেজ, আল্লাহ আমাকে হাফেজ বানিয়েছেন। আমি প্রায় দশ বছরের কাছাকাছি তারাবির নামাজ পড়েছি, খতম তারাবি, প্রায় আমি একাও পড়েছি তারাবি তারাবি খতম তারাবি। তো দেখেন, আমরা হাফেজ যারা আছি, আমি নিজে খতম পড়েছি একটা সময় যখন বাচ্চা পিচ্চি ছিলাম। আমরা গেলে কি করি জানেন? আমি কোরআন পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাম্মা আন জাআল বাশীর আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা। আমি এই আয়াতটাই বের করছি, এটাই পড়লাম, পড়তেছি আর ভাবতেছি আজকে যদি এক হাজার টাকা দেয় ভাগে পাবো কয় টাকা, এটাই ভাবছি আমি। আমি নিজে ভেবেছি, সত্য কথা যেটা। আচ্ছা, কোরআন যখন কেউ পড়ছে আর সে চিন্তা করছে ভাগে পাবো কয় টাকা, কসম খোদার এক পয়সাও লাভ হবে না। তা আপনি টাকাও দিলেন। আচ্ছা, যে মুর্দাটা শুয়ে আছে, লাশ, আপনার বাপের লাশ, মায়ের লাশ, এই মরা মানুষই কোরআন শোনে? বোঝে না রে ভাই, কোরআন কি শোনে? তো মুর্দারেও কোরআন শুনলো না, টাকাও লস, গুনাহ বরবাদ, মানে আমলটাও বরবাদ, গুনাহ লাজেম। আপনার টাকাও লস, তেলাওয়াতও লস, জীবনটাই লস। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মরা মানুষের জন্য কোরআনটা আসে নাই, আসছে আপনাদের জন্য, আমাদের জন্য। জীবিত অবস্থায় যে কোরআন পড়বে তার জীবনটাই তো সার্থক হবে, ঠিক কিনা বলে? আবার অনেকে ভাবে যে কোরআন খতম করলেই মনে হয় আমি সফল। ওই দেখবেন যে রোজার মাসের পরে হিসাব হয়, আরে আমার পুত্রবধূ সাত খতম, আমার বউ বিশ খতম, আমার ছেলে পাঁচ খতম, আর আপনি বলে আমি এমনি খতম, দশ খতম, পাঁচ খতম। তো প্রিয় ভাইয়েরা, এটা খতমের জন্য আসে নাই, এটা আসছে বোঝার জন্য, এটা আসছে আমলের জন্য। এটা দিয়ে আপনি দোকান উদ্বোধন করবেন, মিলাদ দিবেন, মরা মানুষ শোনাবেন, এটা সেই কোরআন নয়। এই কোরআন দিয়ে গোটা বিশ্বে ইসলামের রাজ কায়েম করতে হবে যুবক ভাইয়ারা। This is that কোরআন, এটাই হচ্ছে সেই কোরআন। এই কোরআন থেকে আজকে আমরা তাফসীর শুনবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? না, সাউন্ডটা পছন্দ হয় নাই, বলেন সবাই ইনশাআল্লাহ। তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ, তাফসীর শুরু হবে। সোনামণি তুমি কই যাও? ঠ্যাং ভেঙে দিব রে, একদম চুপচাপ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন না ইনশাআল্লাহ? আমার সময় দেওয়া হয়েছে এক ঘন্টা আমার নিয়মে, বাট নওগাঁয় তো নিয়ম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে যুবক ভাইরা। আজকের মাহফিলে বউ আছে কার কার একটু হাত তোলেন। হ্যাঁ, এত বউওয়ালা লোক মাশাআল্লাহ, মুরব্বে। আচ্ছা, হাত নামান। আর বউ নাই, সিঙ্গেল কারা কারা একটু হাত তোলেন।
সব সিঙ্গেল তোমরা? সিঙ্গেলরা ঠান্ডায় খুব কষ্টে আছে মুরব্বী আব্বা যান, সময় থাকতে বিয়ে দিয়ে দা। আল্লাহ সিঙ্গেলদের কষ্ট দূর করে দিক, সকলেই পড়া আমিন। সাউন্ড আর একটু বাড়াও। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইয়ারা। দেখবো আজকে কে জিতে। বিবাহিত ভাইয়ারা কাশি দেন, দেখা যাক কে পারে। প্রথম তাকবীর দিবেন married people, single people is not allowed here, so stop, keep quiet, keep silent. সিঙ্গেলরা মুখে তোমরা তালা লাগাও। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়ারা। বিবাহিত ভাইয়ারা সবাই রেডি আছেন তো? আলহামদুলিল্লাহ। দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। ভালো ছিল, ভালো হয়েছে। সিঙ্গেল তোমরা কি হেরে যাবা নাকি বাবুরা? হেরে যাবা, হেরে যাবা। সিঙ্গেলরা কাশি দাও। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, সিঙ্গেলদের সাউন্ড আছে ভালো। এমন তাকবীর এবার দিবেন যে আমি সহ আমার ভাইয়েরা, সভাপতি সাহেব, আমি সহ আপনাদের স্লোগানের আওয়াজে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। ঠিক আছে? সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। ভুল হয়েছে, সংসদে যাও। Okay, let's try again together. আবার বলছি, এবার যেন ভুল না হয়ে যায়, জোরে সোরে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, মহাদেবপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলেই জবান খুলে পড়া আমিন। I'm going to talk about the main topic. মূল বিষয়ে কথা বলতে চাই, একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঘোষণা। আজ আপনাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে আসছি, নেবেন? হাদিয়া, তোহফা, গিফট। আমি আমার নিজের একটা ইউজ করা টুপি নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য আজকে। ये हर किसी को मिलने वाला नहीं है, ये नसीब की बात है। কপাল যার ভালো সে আজকে পেতে পারে, but you need to have some qualification. যোগ্যতা লাগবে একটা। যোগ্যতাটা কি আমি বলে দিচ্ছি। আমি আসিফ এখন যে সূরা থেকে তাফসীর পেশ করব, যেই যুবক বা মুরব্বী এটাকে মনোযোগ দিয়ে শুনবে অ্যান্ড then memorise করবে, মুখস্থ করবে। আপনি চাইলে আপনার ফোনে লিখতে পারেন, not a big deal. অথবা আপনি চাইলে আপনার কাগজে কলমেও লিখতে পারেন আমি কি বলছি, বাট আপনাকে বুঝতে হবে আমি কি বলছি। যদি শেষে গিয়ে আপনি আমার তাফসীর থেকে উত্তর করতে পারেন, তবেই আজকে এই টুপিটা আমি আপনাকে পরিধান করায় দিব। রাজি আছেন সবাই? হ্যাঁ, ইনশাআল্লাহ। সাউন্ড বলতে হবে জোরে সোরে, বলেন ইনশাআল্লাহ।
তাহলে কি শুধু কান দিয়ে শুনলে হবে না দিল দিয়ে শুনতে হবে? হ্যাঁ, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ কোরআন থেকে আমরা যে সূরার তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। নওগাঁর মহাদেবপুরের ভাইরা, সূরাতু আলাম নাশরাহ। কিছু বেসিক নলেজ দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নেন। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। বলেন সবাই কয়টা? না, সাউন্ডটা কমে গেছে। বলেন সবাই কয়টা? কোরআনের সংখ্যা অনুযায়ী এই সূরাটা হচ্ছে চুরানব্বইতম সূরা। কত নম্বর সূরা? নাইনটি ফোর, চুরানব্বইতম সূরা। এই সূরাটা হচ্ছে মাদানী সূরা নয়, এটা হচ্ছে মাক্কি সূরা। মাদানী না মাক্কি? এই সূরা রুকু সংখ্যা হচ্ছে মোট একটা। বলেন সবাই কয়টা? একটা। তাহলে এটা আছে তিরিশ নম্বর পাড়ায়। সূরার সংখ্যা অনুযায়ী এটা হচ্ছে চুরানব্বইতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা আর রুকু হচ্ছে মোট একটা। এটা হচ্ছে বেসিক নলেজ অফ this সূরা, প্রাথমিক কথা এই সূরা নিয়ে। ইমাম সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, কেউ যদি কোরআনের কোনো আয়াত কিংবা সূরার তাফসীর পেশ করতে চায়, there are five things that is most important to talk about. পাঁচটা বিষয়ে কথা না বললে তাফসীর সম্পূর্ণ হয় না। ফার্স্ট অফ অল, প্রথম হচ্ছে রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক শুদ্ধ তেলাওয়াত। দুই, রাইট ট্রান্সলেশন, তর্জমা, সঠিক তর্জমা। থার্ড, শানে নুজুল, what's the background behind it, এই সূরা কখন নাজিল হয়েছে অথবা কেন নাজিল হয়েছে। অথবা আমরা বলতে পারি তিন নম্বর হচ্ছে what's the central theme or subject matter of this surah, এই সূরার মূল বিষয় কি, তিন নম্বর। চার হচ্ছে what's the explanation of this surah, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে। And the last and the final one is what's the lesson that you have got from this surah, এই সূরা থেকে তুমি শিক্ষা কি পেয়েছো। এই পাঁচটা বিষয়ে যে কথা বলবে তার তাফসীর সম্পূর্ণ হবে, ঠিক কিনা বলে? আসুন আমরা, এই তোমরা কিন্তু মায়ের খাবা আমার কাছে, এতবার কেন সাউন্ড করছো তোমরা? কলিজারা আমার বাবুরা, সাউন্ড করো না, আর কোনো কথা বলো না। এই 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 তোমরা সাইড হয়ে যাও, বামে যাও, বামে যাও, একদম বামে যাও, সাইড হয়ে যাও, কলিজারা সাইড হয়ে যাও। কেন সবাই চুপচাপ, কথা বলো না। সবাই একটা কাশি দেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমরা প্রথম অংশে যাচ্ছি, সূরাটার সঠিক তেলাওয়াত। আমি তেলাওয়াত করছি, Listen to this with full concentration, মনোযোগ দিয়ে শুনবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر. সঠিক তেলাওয়াত। The second part is the translation of this surah. তর্জমা কি হবে? জাস্ট তর্জমা বলছি, নট ব্যাখ্যা, জাস্ট তর্জমা। আলাম নাশরাহ লাকা সাদরাক। Oh my prophet, did I not open your heart? নবী হে, আমি কি আপনার বুক বা হৃদয়কে প্রশস্ত করি নাই? Number two, ওয়াদানা আনকা উইজরাক। Oh my prophet, we removed from your backside the pain. আমি আপনার পিঠ থেকে আপনার ব্যথাকে, কষ্টকে, আঘাতকে দূর করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাযী আনকাযা যাহরাক, which had weighted upon your back, যেই বোঝা আপনার পিঠকে ভারী করেছিল সেই বোঝাকে নামিয়ে দিয়েছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সেই রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে আপনার রব আপনার পিঠের বোঝাকে হালকা করে দিয়েছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, and we have raised your status high, very high and highest big. ও নবী, আপনার সম্মানকে আমি আল্লাহ তাআলা আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা, আপনার স্ট্যাটাস, আপনার শান, আপনার সম্মান আমি আল্লাহ আসমান পর্যন্ত নয়, আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ হয় নাই, পড়েন সবাই সুবহানাল্লাহ।
فَإِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا إِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا. Indeed and verily, with every hardship there is ease. প্রত্যেক কষ্টের সাথে স্বস্তি দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? فَإِذَا فَرَغْتَ فَانصَبْ. So whenever you are free from your duties, stand up. যখন তুমি অবসর হয়ে যাবা, নামাজ পড়বা এক সপ্তাহের জন্য। তিনি কে? ওয়াইলা রব্বিকা ফারগাব। যখন দুঃখ কষ্ট আসবে, আগে বউয়ের কাছে নয়, বাবার কাছে নয়, মায়ের কাছে নয়, পরিবারের কাছে নয়, সমস্ত দুঃখ কষ্ট বলবেন তাহাজ্জুদ জায়নামাজে এক সত্তার কাছে। তিনি কে? এই হচ্ছে আয়াতের তরজমা। তিন নাম্বার, আসুন আমরা জেনে নেই এই আয়াতের মূল বিষয়বস্তু কি। আমার কথা কি বোঝা যায় না? আমি শুনি নাই, বোঝা যায় না? এই আয়াতের মূল মেসেজ বা সেন্ট্রাল থিম হচ্ছে নেভার লুজ হোপ, ভরসা হারিও না, হতাশ হয়ে যেও না, ভরসা রাখতে হবে এক সত্তার উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আচ্ছা, নওগাঁর মহাদেবপুরের ভাইয়েরা, কিছু কথা জিজ্ঞেস করি, দিল থেকে ফিল করে বলেন, আমরা কি তাফসীর শুনতে চাই না? আমি শুনি নাই, চাই না, চাই না। এই দিলে হাত রেখে কম তো, আমাদের এখানে এমন কোন যুবক বা মুরব্বী কি আছে যার জীবনে কোনো গুনাহই নাই? এমন কেউ কি আছে? আর এটা এখন কেন? তো শুরুতে করতে হবে এখন। আচ্ছা ঠিক আছে, আমি বলি, হয় শুরুতে না হয় শেষে, যে কোনো একটা। আচ্ছা শেষের দিকে তাহলে দেখেন, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, ওকে ওকে। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন জোরে, লিল্লাহি তাকবীর। এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহই নাই? এরকম কেউ কি আছে এখানে? আমাদের যত গুনাহ, যত জুলুম, যত পাপ, এটা কেউ না জানলেও জানে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়াবেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী, আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করি নাই, খুলে দেই নাই? এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে মোট তিনটা। বলেন সবাই কয়টা? এক নাম্বার, ও নবী, আপনার হৃদয়ে আমি এতটা সাহস দিয়েছি, এতটা প্রবল শক্তি দিয়েছি, আপনি ইসলামের হক কথা গোটা কাফেরদের সামনে দাঁড়িয়ে বলবেন, আপনার চুল পরিমাণ কোনো ভয় লাগবে না। ঠিক কিনা বলেন? এই কণ্ঠ আমরা দেখেছি আল্লামা সাইদি হুজুরের মুখে।
বাতিলদের সামনে এমন স্পষ্ট ভাষায় কথা বলেছেন, পুরো পার্লামেন্ট সংসদ সদস্যরা সব কেঁপে উঠেছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সেই সাইদি সাহেবকে ট্যাগ দিয়েছে রাজাকার। আহা, আপনারা ওনাকে ভালোবাসেন না সবাই? আচ্ছা, একটা দোয়া, আপনার ভয়টাই পাচ্ছেন না তো আবার ভাই? আমরা পাঁচই আগস্ট আগে হক কথা বললে বলা হতো রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। আমি একটা কথা বলেই ফেলি আজকে, সাহস নিয়ে বলছি, যদি নওগাঁর মহাদেবপুরে কোনো বাপের বেটার বুকের সাহস বেশি হয়, একবার রাজাকার কর না আপনি আমারে, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাইরা। আল্লাহ সাইদি সাহেবের কবরটাকে জান্নাতুল ফেরদাউস উঁচু মাকাম নসিব করুন। না, আমিনটা মন থেকে হয় নাই, পড়েন সবাই আমিন। ওনাকে বলা হয়েছে রাজাকার। উনি ওপেনলি সবার সামনে বলেছিলেন, উনিশশো একাত্তর সালের কোন মুক্তিযোদ্ধা অপরাধী যে আমরা বলি যুদ্ধ অপরাধী, এই রাজাকারের কোনো কাদা মাটি সাইদির গায়ে লাগে নাই। অতএব কেউ যদি আমাকে দলিল প্রমাণ ছাড়া রাজাকার বলে, বুঝতে হবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান নওগাঁর ভাইরা। ওনারা কেউ প্রমাণ করতে পারেন উনি রাজাকার ছিলেন। ওনার বুকে এই যে সাহসটা, এই যে সাহস, এই সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আচ্ছা, আরো আসেন, আরো এক্সাম্পল দেয় আমাদের দেশ নিয়ে। মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনেছেন না আপনারা সবাই? নাম তো শুনছেন, নাম তো শোনাই হোক, মাশাআল্লাহ। আল্লাহ হুজুরকে আরো নেক হায়াত দান করে, প্রণামে। আচ্ছা, উনি তো এখন দেশে নাই, এখন তো এই দেশে নাই, আর এক দেশে আছে, আসবে আবার, আমরা বিশ্বাস করি। বাট হ্যাঁ, ওনাকেও কিন্তু ষড়যন্ত্র করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। ঠিক না বললে তো ওয়াজ করা যায় না, কথা ঠিক আছে কিনা বলেন? ওনাকে বলা হয়েছিল, জীবন যদি বাঁচাতে চাও দেশ ত্যাগ করো, নয় তোমার উপরও সেই জুলুম হবে যা আগে হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, তারা যত বেশি ইসলামকে দমন করতে চেয়েছে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে গিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজহারী সাহেবের সম্মান কমে গেছে না বেড়ে গেছে? এই যে সাহস, ইসলামের জন্য কাজ করে যাও তোমরা, সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাহ বলছেন, নবী আমি আপনার হৃদয়ে অসংখ্য অগণিতবার সাহস দিয়ে দিই, আপনি কাফেরদের সামনে ইসলাম নিয়ে কথা বলবেন, কোরআন নিয়ে বলবেন, আপনার চুল পরিমাণ কোনো ভয় লাগবে না। সুবহানাল্লাহ। দুই, আপনার হৃদয়টা ছোট কোনো হৃদয় নয়, এটা হচ্ছে ব্রড বিশাল বড় হৃদয়। আমাদের মসজিদে আজকাল কি মারামারি, অমুকে সূরা ফাতিহা পড়ে ইমামের পেছনে, অমুকে পড়ে না, অমুকে বুকে হাত বাঁধে, অমুকে নাভির নিচে হাত বাঁধে, মারামারি করে শেষ। অমুকে আলিয়া, আমাকে কওমি, আমাকে জামাত, আমাকে চরমোনাই, আমাকে হেফাজত, আমাকে আলিয়া। এই মারামারি করতে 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 বাতিলরা আমাদের উপরে প্রাধান্য পেয়ে গিয়েছে। যুবক ভাই, আপনাকে মাথায় রাখতে হবে, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, কওমি নয়, জামাত নয়, হেফাজত নয়, চরমোনাই নয়, শর্ষিনা নয়, বিএনপি নয়, আওয়ামী লীগ নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। যুবক ভাইরা, আর পাঁচই আগস্টের আগে তো আমাদের উপরে জাতির পিতার নামটা চাপায় দেওয়া হয়েছে। জাতির পিতার নাম হচ্ছে বঙ্গবন্ধু। আপনাকে ভয়টাই পাচ্ছেন নাকি আজকে ওয়াজে? আমি আমি স্পষ্ট ভাষায় বলছি, কোনো ভয় নাই। আমাদের মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। যুবক ভাইরা, হ্যাঁ, খালি বঙ্গবন্ধু, সব জায়গায় বঙ্গবন্ধু। ঢাকায় গেছেন আপনারা কেউ কেউ? দেখবেন যেখানেই যাবেন খালি বঙ্গবন্ধু। ওয়াজ করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে নাকি যাবে না? যাবে, যাবে, যাবে। সাদি সাহেবের থেকে কথাটা শুনেছিলাম, উনি বললেন যে এক লোক, ওই আমি আমার ভাষায় বলছি, দুই হাজার চব্বিশ সালে আপডেট করে বলছি, এক লোক বিদেশ থেকে আসছে, বাংলাদেশের চট্টগ্রামে ল্যান্ড করেছে। কোন গ্রাম? নওগাঁর মহাদেবপুরের ভাইরা, চট্টগ্রাম। তো when he was coming back from Chattogram to Dhaka, he saw a biggest tunnel. সে দেখলো বিশাল বড় একটা টানেল, ভেতর দিয়ে একদম লম্বা টানেল। তো সে বলছে, আরে the people of Bangladesh, they are very poor. তোমরা তো অনেক গরিব দেশের মানুষ, এই টানেল তোমরা বানাইলে কেমনে? What is the name of this tunnel? এই টানেলের নাম কি গো ভাই? তো সে বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে ওয়াও, গ্রেট, এক্সেলেন্ট, অনেক সুন্দর, let's go ahead.